তো আমরা চেষ্টা করছি এই যে।
আমি চাই এই দেশের পূর্ণ সংস্কার হয়ে যেন আবার নির্বাচনে আসে, মানুষ যেন আবার স্বৈরাচার সৃষ্টি না হয়, আবার ফেসিবাদ যেন সৃষ্টি না হয়। আমার আমি মনে করি আমাদের সব জায়গায় নির্বাচন বলি, মানে বিভিন্ন সেক্টরে গিয়ে আমি মনে করি প্রয়োজনীয় সংস্কার করার পরে এদেশে নির্বাচন আসুক, এটা আমার মতামত। আমি আর যেহেতু মাগরিবের সময় হয়েছে, আমি বক্তব্য দীর্ঘ করবো না। আমি সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পত্র দরকার, দায়িত্বশীল সাংবাদিকতাও দরকার। আমরা কোনো অপবাদ চাই না, আমরা প্রতিদিন শুনতে চাই না যে আজকে হলুদ সাংবাদিকতা হচ্ছে, আজকে যারা বুর্জোয়া তাদের পক্ষে সংবাদপত্র যাচ্ছে। আমরা এসব বুর্জোয়ারা যারা পত্রিকা বের করে জেলা লেভেলে তারা একটা পয়সাও দেয় না, ওইসব পত্রিকা মালিকরা যাতে করে সরকারি ডিএফপির কোনো বিজ্ঞাপন তারা না পায় এবং যারা ওয়েজবোর্ড বাস্তবায়ন করবে না তারা কোনো বিজ্ঞাপনই পাবে না। এভাবে আমূল সংস্কার করতে হবে। যারা জেলা লেভেলেও আমরা এখন এটা কথা উঠেছে যে গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে জেলা লেভেলেও যারা সংবাদপত্র কর্মীদেরকে যারা বেতন দেবে না তারা কেন সংবাদপত্র ব্যয় করবে, দরকারটা কি? তাহলে ওই ওই বেকার লোকটা কি খাবে? তার সংসার আছে, তার পেট আছে, তাহলে তো চাঁদাবাজি করতে হবে। এই পথ থেকে আমাদেরকে সরে আসতে হবে। সংস্কার মানে হচ্ছে চিন্তার পরিবর্তন। চিন্তার পরিবর্তন আমাদের সকলকে করতে হবে। আর গণমাধ্যম সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠানে এখনো পর্যন্ত ফেসিবাদের দোসররা বসে আছে তাদেরকে সরাতে হবে। এটা সংবাদপত্র হোক, প্রেস ক্লাব হোক, যে যেসব প্রতিষ্ঠানে বসে আছে তাদেরকে সংস্কারের আওতায় আনতে হবে।
ধন্যবাদ।